নমস্কার, আপনারা দেখছেন Tuhinar Healthy Ranna। আজ আমি রান্না করেছি চিংড়ি মাছের একটা রেসিপি। খুবই কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায় আর খেতে কিন্তু অসাধারণ। আমি অল্প পরিমাণে চিংড়ি মাছকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আর আজকের এই রান্নাটা আমি তেল ছাড়াই করব। শুকনো কড়ায় আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। গোটা গরম মশলাকে একটু থেঁতো করে নিয়েছি। এবারে শুকনো কড়াই এইগুলোকে একটুখানি ভেজে নেব আর তারপর এগুলো ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি আগে থেকেই দুটো পেঁয়াজ বেটে রেখে দিয়েছিলাম। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। এবার আমি শুকনো কড়ায় তেল ছাড়া পেঁয়াজটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নেবার পর এই পেঁয়াজটার কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। হালকা লালচে কালার এসে গেলেই এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। এবার আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে একইভাবে শুকনো কড়ায় তেল ছাড়া আমি ভেজে নেব। অনবরত লো ফ্লেমে এইগুলোকে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এগুলো কড়ায় বসে যেতে পারে। আর এইভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার সময় এগুলো যখন কড়াতে একটুখানি আটকে বা জড়িয়ে যাবে তখনই এতে দিয়ে দিতে হবে একটুখানি করে জল। এই একটু একটু করে জল দিয়েই পেঁয়াজ আদা রসুনকে আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এতে দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো কাটা। টমেটোটাকেও একইভাবে আমি ভালো করে ভেজে নেব। এখন এতে দিয়ে দিলাম একটুখানি জল আর এই জলটা দিয়েও টমেটোটাকে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে বেশ কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করলেই এদের কাঁচা গন্ধ চলে যাবে। এখন মোটামুটি আমার অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, এগুলোর কাঁচা গন্ধও চলে গেছে। এবারে আমি দিয়ে দেবো কয়েকটা গুঁড়ো মশলা। আমি এখানে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন আমি প্লেটটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি আর জলটা দিয়ে সমস্ত মশলাকে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে কড়াতে ভালো করে কষিয়ে নেব। এই কষানোর সময় একটু একটু জল দিয়ে বেশ সময় ধরে করতে হবে, তাহলেই কিন্তু কষানোটা খুব সুন্দর হবে আর এতে করে তরকারির টেস্টও কিন্তু খুব সুন্দর হবে। এখন আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দিলাম আর মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি কিছুক্ষণ ফুটতে দেব। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা আর তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি। আর তারপর ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছগুলো। আমি চিংড়ি মাছগুলো তেল ছাড়া রান্না করব, তাই চিংড়ি মাছগুলোকে ভাজিনি, একদম সরাসরি তরকারিতেই তুলে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এই চিংড়ি মাছ রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব বেশি এই চিংড়ি মাছকে সিদ্ধ করলে এগুলো শক্ত হয়ে যায়, তাই মাত্র চার পাঁচ মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এখন আমার চিংড়ি মাছ সিদ্ধ হয়ে গেছে। এতে দিয়ে দিলাম হাফ কাপ নারকেলের দুধ। তবে সব সময় নারকেলের দুধ থাকে না, এমনি নর্মাল দুধ দিলেও কিন্তু হবে, তবে নারকেলের দুধ দিলে এর টেস্টটা কিন্তু বেশি ভালো হয়।
এবারে আমি ভালো করে মিশিয়ে নিলাম আর কয়েক সেকেন্ড একটু ফুটতে দেবো। আর তারপর আমি এতে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে তরকারির ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর হয় আর তরকারি খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আমি তরকারিটা টেস্ট করে দেখে নিয়েছিলাম যে একটু নুনটা কম ছিল, তাই আমি একটুখানি নুন দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন তেল ছাড়া রান্নার রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া চিংড়ি মাছের এই সুস্বাদু রেসিপি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।